বলছে দেখো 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 প্রেম সিন্ধু অবতার,
দেখো দেখো প্রেম সিন্ধু অবতার, দেখো প্রেম সিন্ধু অবতার, দেখো দেখো প্রেম সিন্ধু অবতার।
দেখো উদয় হলো রে,
উদয় হলো রে,
ওরে উদয় হলো রে,
কেন উদয় হলো রে?
ব্রজ ভাবে গৌর আমার উদয় হলো রে,
ব্রজ ভাবে গৌর আমার উদয় হলো রে।
ব্রজের রায় কিশোরীর ভাবে সেধে উদয় হলো রে,
রাই কিশোরীর ভাব সেধে উদয় হলো রে।
ব্রজলীলায় আশা দিতে উদয় হলো রে।
ব্রজলীলায় সাজিতে উদয় হলো রে।
আজ প্রভু মধুর ব্রজলীলাকে আস্বাদন করবেন বলে উদয় হলেন। দেখো দেখো প্রেম সিন্ধু অবতার,
দেখো দেখো প্রেম সিন্ধু অবতার,
দেখো দেখো প্রেম সিন্ধু অবতার।
দেখো দেখো প্রেম সিন্ধু অবতার।
তুহি পন নিমগন নাহি জানে রাতি দিন,
তহি মন নিমগন নাই জানে রাতি দিন,
তুহি পন নিমগন নাহি জানে রাতি দিন,
তহি মন নিমগন নাই জানে রাতি দিন।
বুঝি মহাভাবসা,
বুঝি মহাভাবসা,
আর বুঝি মহাভাবসা।
আর বুঝি মহাভাবসা।
দেখো বিভার হলো রে,
বিভোর হলো রে, আর বিভোর হলো রে।
বিভার হলো রে, ব্রজভাবে গৌর আমার বিভার হলো রে,
আর ব্রজ ভাবে গৌর আমার বিভোর হলো রে।
ওরে মধুর লীলায় আশা দিতে বিভার হলো রে,
মধুলীলায় আশা দিতে বিভোর হলো রে।
ওই না রাধা ভাব সেদে সেদে বিভার হলো রে।
আর সেজে সেজে বিভোর হলো রে।
হরিব আজ ব্রজলীলায় আশা দিতে বিভার হলো রে,
ব্রজলীলায় আশা দিতে উদয় হলো রে।
বুঝি মহাভাবসা।
আর বুঝি মহাভাবসার, বুঝি মহাভাবসার।
আজ মহাপ্রভু উদয় হয়েছে মধুর ব্রজলীলাকে আস্বাদন করবেন বলে। এবার প্রভু শুধু তাই নয় গো, আজ সমস্ত ভক্তবৃন্দকে নিয়ে সুরধনী গঙ্গার কূলে প্রভু আমার হরি হরিনাম সংকীর্তন করছেন, আর প্রেমাবেশে আনন্দে তারা আকুল বিভোর হলেন। নিশবদ মন্দন অঙ্গহি বহিরণ,
নিশবত মন্দন অঙ্গহি বহিরল,
নিঃসবাদ মণ্ডন অঙ্গহি পহিরন,
নিশবত মণ্ডল অঙ্গহি বহিরল,
গতি অতি ললিত সুধী,
গতি অতি ললিত সুধী,
আর গতি অতি ললিত সুধী,
গতি অতি ললিত সুধী।
আর কেবল কৃষ্ণ
কৃষ্ণ কেবল কৃষ্ণ
আর কেবল কৃষ্ণ না গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
আর করতহি পরময়া নন্দে,
করতহি পরময়া নন্দে।
দেখো করতহি পরময়া নন্দে,
ও দেখো করতহি পরম আনন্দে,
তাদের আনন্দ ধরে না বাবা,
তাদের আনন্দ ধরে না,
তাদের আনন্দ ধরে না,
ও তাদের আনন্দ ধরে না,
গৌর হরির সঙ্গ পেয়ে আনন্দ ধরে না। হরিব
আমার গৌর হরির সঙ্গ পেয়ে আনন্দ ধরে না,
আজ গৌর হরির সঙ্গ পেয়ে আনন্দ ধরে না,
আজ গৌর হরির সঙ্গ পেয়ে আনন্দ ধরে না,
আর করতহি পরম আনন্দে।
আর করতহি পরময় আনন্দে।
প্রভু সমস্ত ভক্তবৃন্দকে নিয়ে হরিনাম সংকীর্তন করতে লাগলেন। কৃষ্ণ নাম হরিনাম শুনলে কার না হৃদয়ে আনন্দ হয়? হ্যাঁ, আপনারা তো তার নিজেরাই প্রমাণ, তাই না? সবাই তো আর এই গ্রামের ভক্তবৃন্দ না, সবাই হয়তো আশেপাশের কোনো গ্রাম দূর দূরান্ত থেকেও অনেকেই এসেছেন। সবাই সমস্ত কিছু পরিত্যাগ করে এই আনন্দের টানে কিন্তু আপনারা এসে বসে আছেন। যাই হোক, শুধু ভক্তমণ্ডলীগণ, আমাদের অনেক কৃষ্ণ ভক্তি মায়েরা আচ্ছা অনেকেই গীতা দান করেছেন, দক্ষিণা দান করেছেন, তো বৈষ্ণবগণ, ভক্তমণ্ডলী, মহৎগণ, আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন তাদের কৃষ্ণপদে মতি হয়। হ্যাঁ, প্রভু যেন তাদের মনোবাসনা পূর্ণ করে এবং প্রভু যেন তাদের মঙ্গল করে। প্রেমানন্দে হরিব জয় রাধে। সমস্ত ভক্তবৃন্দকে নিয়ে আনন্দ করছে। ওই একটি কথা আছে না যে কৃষ্ণ প্রেমে কি আনন্দতা ডুবলেই জানা যায়। এই জগতে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের বোঝা বড় দায়, কৃষ্ণ প্রেমে কি আনন্দ তা ডুবলেই জানা যায়। এই কৃষ্ণ নাম, এর নামে যে কতটা আনন্দ, একমাত্র যারা সর্বকিছুই নামেতে সঁপে দিয়েছে কেবল তো তারাই জানে গো। আজ প্রভু সবাইকে নিয়ে আনন্দ করতে লাগলেন। এইদিকে বৈষ্ণব কবি এক প্রান্তে দাঁড়িয়ে বলছে, হে নদেবাসী, আজ তোমাদের বড় সৌভাগ্যের উদয় হয়েছে গো, সাক্ষাৎ গৌরের সঙ্গ পেয়েছ, আবার গৌরের সঙ্গে হরিনাম করবারও সৌভাগ্য পেয়েছ, কিন্তু দেখো আজ আমার ভাগ্যে হলো না গো। দেখুন, জেনে কিনা বৈষ্ণব কবি জেনে গৌর রচনাকে চন্দ্রিকাকে রচনা করলেন, আজ তার হৃদয়ে কতটা দৈনতা। ভাগবতে বললেন, দেখো দৈনতাই হলো একমাত্র জীবের ভজন। যার হৃদয়ে দৈনতা রয়েছে তারাই তো প্রভুর কৃপা লাভ করতে পারে। এখানে আরেকটি কথা বললেন যে দেখো, এই যে আমরা হরিনাম সংকীর্তন সবাই শ্রবণ করি, তাই না গো? শুধু তো এই গ্রামে নয়, আরেকটি আসরে যান, আরেকটি গ্রামে যান, কীর্তন আসরে যান, ভাগবত আসরে যান, একই ভাগবতীয় কথা, একই কিন্তু হরিনাম সংকীর্তন। কিন্তু এখানে শাস্ত্র বললেন, দেখো এত কৃষ্ণ নাম যে আমরা শ্রবণ করি, কিন্তু এই নামের ক্রিয়া কেন আমরা লাভ করতে পারি না? এই নামের মহিমা কেন আমরা লাভ করতে পারি না? এখানে শ্রী চৈতন্য চরিতামৃত বললেন, দেখো পারবে না। যারা পরনিন্দা পরচর্চা করে, হিংসা বিদ্বেষ যাদের হৃদয়টি ভরা, তারা কখনো প্রভুর এই নামের ক্রিয়া লাভ করতে পারে না। তাই ভাগবতে বললেন, দেখো যে অমানিকে মানও দে না, এ জগতে যার মান নেই, যে কারো কাছে সম্মান পায় না, তুমি তাকে মান দাও, তুমি তাকে সম্মান দাও, এটাই হলো মানুষের পরিচয়। মানুষের মতো দেহ, মানুষের মতো শরীরের গঠন পেলেই যে আমি মানুষ তা কিন্তু নয়, তাই না? এত সুন্দর দেহের গঠন পেয়েছি বলেই যে আমি মানুষ তা। এখানে শাস্ত্র জানালেন, দেখো তুমি পরীক্ষা করে দেখো বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল, এক গ্লাস বা এক বোতল যদি আপনি পুকুরের জল নেন আর টিউবওয়েল বা মোটরের জল যদি এক বোতল নিয়ে ওই ঘরে গিয়ে রাখেন যত্ন করে, সাত দিন পরে গিয়ে দেখবেন যে একটি বোতলে অনেক পোকামাকড় হয়েছে। কোন বোতলে বলুন তো? পুকুরের বোতলে। তাহলে অনেক জীবাণুর আশ্রয় হয়েছে। কিন্তু সমুদ্র থেকে বা খোলা নদী থেকে যে জলটি এনেছেন সেই জলে কিন্তু কোনো পোকামাকড় নেই। ঠিক তেমনি বললেন, দেখো মানুষের মতো দেহ পেলেই যে আমরা মানুষ তা নয়। মানুষের প্রথমত বৈশিষ্ট্য হলো কি? মানুষের প্রয়োজন মনুষ্যত্ব জ্ঞান। মানুষের প্রয়োজন মনুষ্যত্ব জ্ঞান, বিবেক, ধ্যান, ধারণা, সম্মান। যে সবাইকে সম্মান করতে জানে, সবাইকে ভালোবাসতে জানে, অমানিকে মান দেয়, পরনিন্দা পরচর্চা করে না, সেই তো মানুষ। একটি কথা বলে না যে চোরের সঙ্গ করলে, ডাকাতের সঙ্গ করলে মানুষ ডাকাত হয়, আর ভক্ত বৈষ্ণবের সঙ্গ করলে মানুষ ভক্ত বৈষ্ণব হয়। আপনি জীবনে যার সঙ্গ করবেন তার মতনই তো আচরণটা পাবেন। যদি বৈষ্ণবের সঙ্গ করেন বৈষ্ণবের মতনই আচরণ পাবেন। আমরা তো সনাতনী, এখানে আমাদের সমস্ত জীবকে উদ্দেশ্য করে বললেন, দেখো অন্তত তোমরা এই কথাগুলো জেনে রাখবে। সেগুলো কি? তোমরা হরিনাম সংকীর্তন যখন শ্রবণ করতে যাবে অন্তত শুদ্ধ বসন করবে। শুদ্ধ বসন পরিধান করে কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা, বাড়ি থেকে তিলক চন্দন করে আসবেন, না আসলে এখানে করবেন। করবার পর অন্তত বসে না থেকে যতটুকু সময় থাকবেন, হরির ধ্বনি জয়ের ধ্বনি করবার যখন সময় হবে অন্তত দুটি হাত উত্তোলন করে জয়ের ধ্বনি উলুর ধ্বনি দিবেন।
যত দুটি হাত প্রসার করতে পারবেন ততই প্রভু আপনাদেরকে কৃপা করবেন। হরিনাম শুনতে আসি কেন? আমাদের সমস্ত পাপ তাপ অমঙ্গলকে দূরে ফেলবার জন্য, তাই না? তাহলে আমরা হরিনাম সংকীর্তন শুনতে এসে যদি নাম অপরাধ করে ফেলি, তাহলে হরিনাম শোনার থেকে না শুনে ঘরে থাকাই স্নেহ। যেমন হরিনাম শুনছি এখানে, আমার মনটা পড়ে আছে বাড়িতে, বা এখানে বসে আমি আত্মীয় স্বজন পরিজন অনেকদিন পর দেখা সাক্ষাৎ, তাদের সাথে গল্প করছি, মনটা আমার অমনোযোগী, অশান্ত মন, চঞ্চল মন। চঞ্চল মনে তো কখনো প্রভুর সেবা করা যায় না। এই জন্যই বললেন, দেখো যদি প্রভুকে পাবার আশা থাকে তাহলে অন্তত ভালোবাসা করো। ভালোবাসা, ভালোবাসা, প্রেম প্রীতি। প্রেম করেছেন না জীবনে? কি কি করেছেন দুটি বাহু তুলে দেখান তো।
আমি করেছি।
সত্যি করে কি কীর্তন আসরে কিন্তু মিথ্যা কথা বলতে নাই, বুঝছেন? কে কে প্রেম করেছেন দুটি বাহু তুলে দেখান।
এই ভাই, তোমরা প্রেম করো নাই, হাত তোলো।
আমার তো মনে হয় সবাই প্রেম করছেন, প্রেম না করলে এখানে আসবেন? কে কে প্রেম করেছেন মায়েরা দুটি বাহু তুলে দেখান তো।
মায়েরা কেউ করেনি।
হ্যাঁ, আরে তুই তো প্রেম করেছিস সেটা তো জানি। প্রেম করে নাই ওই ছোট মানুষ। দেখো আমরা প্রেম প্রেম সাধারণ জ্ঞানে বুঝি কি যে ছেলে মেয়ের মধ্যে যে প্রেম ভালোবাসাটা হয়। সেনপাড়ায় কীর্তন শুনতে আসলো, একটা ছেলে একটা মেয়েকে চয়েস পছন্দ করলো, নাম্বার দেওয়া নেওয়া, তাই না? দেখছেন? হ্যাঁ, ঠিক তো না? সবার প্রাণে লেগে গেছে, মানে সত্য কথা যে নাম্বার দেওয়া নেওয়া, তারপর হ্যালো ফেসবুক আইডি কি, ফেসবুক আইডি নেওয়া, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, আর কি আছে
ইনস্টাগ্রাম, টুইটার।
দেখছেন? আমি অত নাম আ ও মা দেখছাও স্টার জলসা কালার্স বাংলা দিদি ফাইন। দেখুন আসলে এ ভালোবাসা, এ ভালোবাসাই কখনো প্রভুকে লাভ করা যায় না। এই ভালোবাসাই রয়েছে কামের গন্ধ।
এই ভালোবাসাই রয়েছে চাওয়া পাওয়া লালসার স্বার্থ। যতদিন স্বার্থ দিতে পারবেন ততদিন ভালোবাসা থাকবে, সেটা বন্ধু হোক যাই হোক, বা একটা প্রেমিক প্রেমিকাও হোক। যেদিন স্বার্থ বিনিময় দিতে পারবে না সংসারে আপনাদের সমাজে তার কোনো মূল্য থাকে না। তাই যদি ভালোবাসতে হয় ভগবানকে ভালোবাসো। এ ভালোবাসায় কোনো বিনিময়, কোনো টাকার প্রয়োজন হয় না। গরিব ভগবানকে দিবার মতো ফল জল নেই, না থাকলো নয়নের জল তো আছে, তুলসীর পত্র সেটা তো আর বিনিময় দিয়ে কিনতে হয় না গো। ওই জল তুলসী যদি গোবিন্দকে প্রেম ভক্তিতে দান করা যায়, গোবিন্দ কিন্তু সাদরে সেটা গ্রহণ করে। এই সহজ মন সহজ প্রাণ না তৈরি হলে আর যাই হোক কখনো ভগবানের কৃপা লাভ করা যায় না। ধন বলো, পাণ্ডিত্য বলো, ঐশ্বর্য বলো, এগুলি দিয়ে সমাজে সংসারে জয় করা যায়, কিন্তু যদি প্রভুর কৃপা লাভ করতে চাও তাহলে তোমরা আগে করো ভালোবাসা।
আগে করো ভালোবাসা,
তোমরা আগে করো ভালোবাসা,
তোমরা আগে করো ভালোবাসা।
তার হইলেও কৃপা হতে পারে, আগে করো ভালোবাসা।
ও হইলে কৃপা হতে পারে, আগে করো ভালোবাসা,
ভালোবাসা এখানে যদি ভগবানের প্রতি আপনাদের ভালোবাসার টান না থাকতো, এখানে কিন্তু আপনারা কেউ এসে বসে থাকতেন না। এই যে ভালোবাসা। আবারও তত্ত্বজ্ঞ বললেন, দেখো ভালোবাসা। যদি কথাটা উল্টানো যায় তাহলে বাসা ভালো। প্রভুকে যদি লাভ করতে চাও তোমরা আগে করো বাসা ভালো। হরিব,
আগে করো বাসা ভালো,
আগে করো এই বাসা ভালো,
তোমরা আগে করো বাসা ভালো।
তার হইলেও দয়া হতে পারে, আগে করো বাসা ভালো,
হইলে হতে পারে, আগে করো বাসা ভালো।
তার হইলেও কৃপা হতে পারে, আগে করো বাসা ভালো।
ও হইলে কৃপা হতে পারে, আগে করো বাসা ভালো।
ভালোবাসা ভালো। আপনারা যদি বলেন যে আমার কি বাসা ভালো নেই, আমার একতলা নয়, দুতলা নয়, বিশতলা বিল্ডিং রং সং করে রেখেছি। তত্ত্বজ্ঞ বললেন, দেখো যার যত তালা তার ততই জ্বালা,
তার তো তৈ জ্বালা,
যার তালা নাই যে হত দরিদ্র দিন এনে দিন খায়, তার কোনো চিন্তা ভাবনাও নাই। তাই প্রভু বললেন, দেখো ওই বাসায় ভগবান থাকে না, ভগবান থাকে তোমার হৃদয় বাসায়।
হৃদয়
ভক্তের হৃদয়ে ভগবানের সতত বিশ্রাম,
সতত বিশ্রাম।
ভক্তের হৃদয়ে ভগবান সব সময় বসত করে। হৃদয় দর্পণ, দর্পণ মানে কি গো? আয়না। আয়নায় যদি ধুলোবালি ভরে থাকে, সেই আয়নায় বদন দেখা যায় না।
আহা
তাহলে কি করতে হবে? একটি বস্ত্র দ্বারাই, জল দ্বারাই ময়লাগুলোকে মুছতে হয়, তারপরে বদনখানা দেখা যায়, সাজগোজ করা যায়, তাই না? ঠিক তেমন এই হৃদয় দর্পণ, যে এই হৃদয় আয়নায় ভগবান তাকে দর্শন করেন, সেই আয়নায় ধুলোবালি কিসের ধুলা? অহংকার, আত্ম অভিমানের ধুলা। এই অহংকার, আত্ম অভিমানের ধুলা থাকলে ভগবান সেই ভক্তকে কৃপা করে না। তাহলে এগুলো বুঝবেন কি করে? এগুলো বুঝতে হলে প্রয়োজন ভক্ত সঙ্গ।
আহা
একটি গান সহচরাচর শোনা যায় না, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
আনন্দের গৌরাঙ্গ,
এই বৈষ্ণবের গুণ যায় না বলা, শুদ্ধ চিত্তে অন্তর খোলা। যার পরশে বাড়ে প্রেম তরঙ্গ, দর্শনে ঘোচে মনের ময়লা। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ওই আনন্দের গৌরাঙ্গকে যদি লাভ করতে চাও, করবার যদি বাসনা থাকে, তাহলে ভক্ত সঙ্গ বৈষ্ণব সঙ্গ করো। ভগবান নিজেই বললেন, আমার হইতে আমার নাম বড়,
নাম বড়
নাম হইতে আমার ভক্ত বড়, ভক্ত হইতে ভক্তের চরণের ধুলি বড়। তোমরা মাখো মাখো চরণ ধুলি,
মাখো মাখো চরণ ধুলি, মাখো মাখো চরণ ধুলি, মাখো মাখো চরণ ধুলি, মাখো মাখো চরণ ধুলি, মাখো মাখো চরণ ধুলি, মাখো মাখো চরণ ধুলি, মাখো মাখো চরণ ধুলি।
এই ধুলি হবে পথের করি, মাখো মাখো চরণ ধুলি,
ধুলি হবে মধুর করি, মাখো মাখো চরণ ধুলি,
এই ধুলি হবে পথের সম্বল, মাখো মাখো চরণ ধুলি,
ধুলি হবে পথের সম্বল, মাখো মাখো চরণ ধুলি,
এই ধুলি হবে পথের করি, মাখো মাখো চরণ ধুলি,
ধুলি হবে মধুর করি, মাখো মাখো চরণ ধুলি।
যত বড় বৈষ্ণবের ধুলি মাখো, যাদের বিচার করো না, এ ছোট যাকো বড় হাতের হাতে খাওয়া যাবে না, এগুলো দেখবার তোমার কোনো অধিকার নেই। যে ভগবান সে মুচি মেথরের হাতে সেবা করা, তুমি তো সাধারণ মানুষ, তোমার কি হয়েছে যে তুমি পারবে না? এই অভিমান অহংকার যতদিন যায়নি তুমি গোবিন্দের সেবা করতে পারবে না। আর একটি কথা বললেন যে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে
সর্বশাস্ত্রে কয়,
এই সঙ্গ মাত্র জীব কৃষ্ণ পদলাভ হয়। তাই সময় সুযোগ যখন পেয়েছ, এমন সঙ্গ ভাগ্যে আর নাও বা হতে পারে। তাই সবে মিলে তোমরা করো সবে মধু ভক্ত সঙ্গ।
ও তোমরা করো
বিদায় গৌর হরি।
এই ভক্ত সঙ্গ।